মেয়েদের নামের সাথে সাথে এখন মেয়েদের পোশাকগুলো ছোট হয়ে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, প্রথমে ছিল 4 পিস, এরপরে 3 পিস, তারপরে 2 পিস, এরপরে 1 পিস। কোন দিন যে শুনবেন নাই পিস। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সূরা আহজাব 22 নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠার 4 নম্বর লাইনের 33 নম্বর আয়াত, এটা আল্লাহ পাক জানিয়েছেন, হে মেয়েরা, তোমরা ঘরের পরিবেশে থাকবে, বাহিরে যাবে না। বাইরে যদি যেতে চাও, জাহেলি যুগের মেয়েদের মতো রূপ সৌন্দর্য প্রদর্শন করে বের হবে না। হুকুম টাকার। আমার মুসলমান ভাইয়েরা, কি আর বলবো, এই গ্রাম অঞ্চলে স্কুলে কতটুকু আর জেনা হয়। গ্রাম স্কুল থেকে যখন জেনা ব্যভিচার করতে করতে যখন থানা পর্যায়ে যায়, সেখানে যায় এর থেকে আরো বেশি জেনা। থানা পর্যায়ের স্কুল কলেজ থেকে যখন জেলা পর্যায়ে যায়, সেখানে গিয়ে আরো জেনা ব্যভিচার। আর জেলা থেকে যখন একবার ভার্সিটিতে যেতে পারে, সেখানে জেনাকে তারা জেনাই আর মনে করে না, এই জেনা ব্যভিচারটাকে তারা অ্যাভেলেবেল করে দিয়েছে। ফ্রেন্ডশিপ, রিলেশনশিপ, আরো কত কিছু, এত কিছু করে তারা জেনা ব্যভিচারের মধ্যে জড়িয়ে গেছে। আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? আমার মুসলমান ভাইয়ের, এই তো এখন আধুনিক যুগ জামানা, Facebook, TikTok, imo, WhatsApp, Instagram, তো আরো কত কিছু যে আধুনিকতা অত্যাধুনিকতা আমাদের মাঝে এসেছে। আমার মুসলমান ভাইয়েরা, এত আধুনিকতা, এত অত্যাধুনিকতার মধ্যে যে জেনা ব্যভিচারকে এখন অ্যাভেলেবেল করে দেওয়া হয়েছে, কথা বলেন ঠিক কিনা? এই যে কিছুদিন পূর্বে শুনলাম 16 জোড়া ছাত্র ছাত্রী মাট্রিক পরীক্ষা দিতে যায় অবস্থাতে বিয়ে পাশ করছে। ছেলে বাবাকে ফোন করে বলছে, বাবা বৌমা দেখে যান, বাপ অজ্ঞান হয়ে গেছে। পরে ছেলে বাবাকে ফোন করে বলছে, বাবা অজ্ঞান হয়ে লাভ নাই, এখন আমার জীবন মরণ শেফালির হাতে, ইচ্ছে করলে মারতে পারে, পারে বাঁচাতে, এখন আমার জীবন মরণ সুইটির হাতে। নাম কি আবার সুইটি? বিউটি, মিম, জিম, লিটন, যতন, খতন, এগারা, পাগারা, সেরাগালি, সন্দেশ, টেট্টন, পলেস্টার, সুতি, টাঙ্গালি, জামদানি, খামদানি, আমদানি, রপ্তানি। মানে নামের বেলায় আমরা কি যে রাখি এক আল্লাহ ছাড়া অন্য কেউ জানে না। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, কথাই কথা বেড়ে যায়। হাদিসের মধ্যে এসেছে আল্লাহ পাকের কাছে দুইটা নাম সবচাইতে প্রিয়। এক নম্বর হচ্ছে আব্দুল্লাহ আর দুই নম্বর হচ্ছে আব্দুর রহমান। কিন্তু সে আব্দুল্লাহ নাম নিয়ে ঠাট্টা হয় কি হয় না? কোন পুরুষের যদি আল্লাহর ওয়াস্তে একবার সতরহীন হয়ে যায়, ডাক দিয়ে বলবে তোর আব্দুল্লাহ সামাল আছে না নাই? আমার মুসলমান ভাইয়েরা, মেয়েদের নামের কি অবস্থা দেখেন। মেয়েদের কাছে বড় নাম পছন্দ হয় না, যত ছোট নাম তত তাদের ভালো লাগে। 3 অক্ষরের নাম সূচনা, এটাও নাকি তাদের কাছে বড় হয়ে গিয়েছে। 3 অক্ষরের নাম কেটে 2 অক্ষরের নাম দিয়ে নাম রেখে দিয়েছে সুচি। কি নাম?
সূচি। শুধু কি মেয়েদের নাম ছোট হয়েছে? মেয়েদের নামের সাথে সাথে এখন মেয়েদের পোশাকগুলো ছোট হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, প্রথমে ছিল 4 পিস, এরপরে 3 পিস, তারপরে 2 পিস, এরপরে 1 পিস। কোন দিন যে শুনবেন নাই পিস। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সূরা আহজাব 22 নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠার 4 নম্বর লাইনের 33 নম্বর আয়াত এটা আল্লাহ পাক জানিয়েছেন, হে মেয়েরা, তোমরা ঘরের পরিবেশে থাকবে, বাহিরে যাবে না। বাইরে যদি যেতে চাও, জাহেলি যুগের মেয়েদের মতো রূপ সৌন্দর্য প্রদর্শন করে বের হবে না। হুকুম টাকার? জবান খুলে বলেন হুকুম টাকার? আল্লাহ পাকের নির্দেশ দিয়েছেন, জাহেলি যুগে যেই সমস্ত মেয়েরা কাস্টমার ধরার জন্য সাজুগুজু করে রাস্তায় বের হতো, ঠিক তেমন করে তোমরাও টিপটপ সাজ দিয়ে রাস্তায় বের হবে না। কারণ তোমার দিকে যত পুরুষ তাকাবে, যতবার নজর দেবে, প্রত্যেকবার ওই যুবকের চোখের জেনা হবে। মহান আল্লাহ পাক তোমার আমল নামায় জেনার গুনাহ লিখে দেবেন। পড়েন নাউজুবিল্লাহ। কিন্তু মেয়েরা বর্তমান বাহিরে আসে যখন, তখন কম সাজে না বেশি সাজে? বেশি সাজে। এই সাজের উপর গবেষণা করে পেয়েছি, মেয়েরা সাজে মোট 5 দিন। জবান খুলে বলেন কয় দিন? 5 দিন। এক নম্বরে কোন দিন সাজে? পহেলা বৈশাখের দিন। কম সাজে না বেশি সাজে? বেশি সাজে। 2 নম্বরে 31st night, 3 নম্বরে 14 ফেব্রুয়ারির দিন, আর 4 নম্বরে ঈদের দিন। ঈদের দিন সাজবেন না কেন? অবশ্যই মা বোনের অবশ্যই সাজবেন, কিন্তু আপনার সাজ দেখার অধিকার শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আপনার স্বামীর, দ্বিতীয় কোনো পুরুষের আপনার সাজ দেখার অধিকার নাই। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, এ গেল 4 নম্বর। এবার আসেন 5 নম্বরে কোন দিন সাজে? 5 নম্বরে কোনো বিবাহ অনুষ্ঠান বাড়িতে গেলে, আজকালকার বিবাহ অনুষ্ঠান বাড়িতে গিয়ে দেখবেন যেন মনে হবে কাজের মহিলা বাদ দিয়ে সবগুলোর বিয়ে একসাথে। ঠিক বললাম না ভুল বললাম? আরেকটা দিন খুব সাজে, সেটা হলো যেদিন মার্কেটে যাবে, এমন সাজ সাজতেছে, স্বামীর দু চোখ দিয়ে লেবুর রসের মতো টপ টপ করে পানি পড়তেছে। স্ত্রী ডাকতে বলতেছে, হ্যাঁ গো কাঁদতেছে কেন? এবার স্ত্রী স্বামীর কথা শুনে স্ত্রী এবার বলতেছে, হ্যাঁ গো কাঁদতেছো কেন? এবার স্বামী বলতেছে, তোমার সাজ দেখে মনে হচ্ছে তুমি কোথাও যাবা। এবার স্ত্রী বলছে, হ্যাঁ ঠিকই ধরেছে, আমি একটু মার্কেটে যাব। এবার স্বামী বলছে, ঠিক আছে তুমি মার্কেটে যাবা ভালো কথা, তো সন্তানকে সঙ্গে করে নিয়ে যাও। এবার স্ত্রী বলতেছে, কি বলো, মার্কেটে যা ভিড়, ও ভিড়ের মধ্যে যদি সন্তান নিয়ে যায় সন্তান মরেই যাবে। আচ্ছা মুসলমান জবাব দেবেন, যেই ভিড়ের মধ্যে গেলে সন্তান মরবে, ওই ভিড়ের মধ্যে জোর বউ কুলবালিশ হবে, সেই কথা কি খেয়াল ছিল না? এই কথা বলেন না কেন, খেয়াল ছিল না?
আমার মুসলমান ভাইয়েরা, এবার স্বামী বলছে দুধ খাওয়াবে কে? হাতের মধ্যে একখান ফিডার ধরিয়ে দিয়ে বলে তুমি খাওয়াও। এবার হাইব্রিড জাতের লিপস্টিক মেখে হাই হিল পায়ে দিয়ে ডং ডং করে একবারে মার্কেটে যাওয়ার পরে দোকানদারের সামনে গিয়ে বসবে। বসার পরে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দিয়ে, মানে পায়ের উপর পা তুলে দিয়ে বসবে। বসার পরে এবার ডাক দিয়ে বলবে, ভাইয়া একটা শাড়ি দেখানো যাবে কি? মানে এমন ভাবে বলবে, মদ মাখরা সিফাত বাগুনা বেগুনা ওয়াজিব গুনা কোনোটা ভুল নাই, সব সহি শুদ্ধ আদায়। ভাইয়া একটা শাড়ি দেখানো যাবে কি? দোকানদার কম না, ওই একখান শাড়ি বের করে নিজের গায়ে লটকায় দিয়ে বলবে, আপা এই শাড়িটা না আপনাকে দারুণ মানাবে। মানে ওটা আরেক লম্পট, ওইটা কি আরেক চরিত্রহীন। এগুলো সমাজে আছে না নাই? আমার মুসলমান ভাইয়েরা, সমাজের মধ্যে আবার এমন অনেক আছে, 40 বছর বয়স হয়ে যায় এরপরেও বিয়ে করে না, প্রবাস জীবনে থাকে, ভালো টাকা পয়সা ইনকাম করে, এরপরেও বিয়ে করে না। 40 বছর বয়স হয়ে গেছে এরপরেও বিয়ে করে না। যদি বলা হয় বিয়ে করে না কেন, বলবে বিয়ে করে বউকে খাওয়াবো কি? আচ্ছা মুসলমান জবাব দেবেন, 40 বছর বয়সেও যে যুবক বিয়ে করে না ও কি ঠিক আছে না বাইপাস মারে? হ্যাঁ, কি করে কি করে? ওর কি চরিত্র ঠিক আছে? চরিত্রহীন হয়ে গিয়েছে। আমার মুসলমান ভাইয়েরা, বর্তমান যুবকদের হলে এই অবস্থা। কোন মেয়ে যদি আল্লাহর ওয়াস্তে একটা ছবি ফেসবুকে ছেড়ে দেয়, নিচেতে কমেন্ট করে, কিয়ামত আর বেশি দূরে নয়, তাই ছেলেরা আসো দিনের পথে আর মেয়েরা আসো ইনবক্সে। নাউজুবিল্লাহ বলেন। আমার মুসলমান ভাইয়েরা, তাহলে যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এক নম্বরে নিজেদের দৃষ্টিটাকে তোমরা অবনত রাখবে, হেফাজতে রাখবে। এই জন্য নিজেদের দৃষ্টিটাকে হেফাজতে রাখার দরকার আছে না নাই?